সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। বিশ্বকর্মা পুজো প্লাস মনসা পুজো দুটোই আছে। মনসা পুজো ওই পাড়ায় আমার একটা বান্ধবীর বাবা পুজো করতেন, উনি মারা গেছেন। ওই পাড়ায় পুজো দিতে যেতাম। তা উনি মারা যাওয়ার পর থেকে আর ওইখানে আর পুজো দিতে যেতে পারি না, বুঝলে? আর উনি এসে আমাকে বেলায় প্রসাদটা দিয়ে যেতেন, শ্রাবণী বলে সাইকেলটা দাঁড় করিয়ে প্রসাদটা দিয়ে যেতেন। এই সময়টা এলেই ওনার কথা মনে পড়ে। আচ্ছা, বিশ্বকর্মা পুজো ব্রাহ্মণ টাইম দিয়েছে তো বললাম তোমাদের গতকাল, ব্রাহ্মণ টাইম দিয়েছে 7:30 থেকে 8টা। এইবার স্নান করতে যাব, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এইবার স্নান করতে যাব। স্নান টান করে এসে তারপরে পুজোর জোগাড় টোগাড় করতে হবে। আর আজকে যেহেতু রান্না নেই, আজকে রান্না নেই, তোমরা আমি মানে ভিডিওটা কালকে ছেড়ে দেওয়ার পর তারপরে কমেন্টগুলো আসছে, রাত্রেবেলাতে পড়লাম, কমেন্টগুলো আসছে, অনেকে বলেছো আমাদের বাড়িতে নেই, খেতে ইচ্ছা হয়। আমারও খুব খেতে ইচ্ছা হতো জানো তো, যখন এখানে চলে আসি, হ্যাঁ, তখন মানে কি বলবো, এই বিশ্বকর্মা পুজো যেহেতু আর সংক্রান্তি পোয়াবো না, সেই হেতু মায়ের বাড়িতেও আমি খেতে যেতে পারতাম না। আমার মায়ের আছে, আমি খেতে যেতে পারতাম না, কেন রাত হয়ে যাবে আসতে, তারপরের দিনকে বিশ্বকর্মা পুজো, হ্যাঁ, হতো না। এইসবগুলো করতে একটু রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যেত, হ্যাঁ, আর যাওয়া হতো না। এক বছর খেয়েছিলাম মায়ের বাড়ি, মায়ের কাছে এক বছর খেয়েছিলাম বিয়ের পর। তখন মনে হতো যে নিজেদের যদি থাকতো তাহলে পুরো এনজয়টা করা যেত, এই অরন্ধনের এনজয়টা করা যেত। আজকে রান্না বান্না নেই, কিন্তু খেতে দেওয়ার ঝামেলা আছে, বাড়তি দু তিনজন খাবে, হ্যাঁ, তারা যে কখন আসবে আবার পুজোর পর তাদের আবার খেতে দেওয়ার একটা ঝামেলা ঠিক নয়, এগুলোও ভালো লাগে। এই যে তোমার একটা, এইটাই তো সেলিব্রেট, তুমি রান্না বান্না করলে অনেকে এসে খেলো, নাহলেও তো একটা ভালো লাগে না। একা তো, ওই জন্য মনে হয় একজন কেউ থাকলে ভালো হয়। এই একার উপর সব চাপটা যখন পড়ে যায় তখন কোথাও যেন একটা আনন্দটা ফিকে হয়ে যায়, এটাই আর কি। হ্যাঁ, আর চলো পুজোর জোগাড় টোগাড় করবো, করতে করতেই গল্প হবে। ব্রাহ্মণ চলে এলে আর পাবো না ব্রাহ্মণকে, যদি চলে যায় একবার, বুঝলে, যদি আবার হয়নি বলে চলে যায় অন্যদিকে, আর পাওয়া যাবে না।
আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা ঠাকুরকে তোমার সিংহাসনেই ছিলেন বিশ্বকর্মা। গত বছরে কিনে এনেছিলাম, মনে আছে তোমাদের? গত বছরে এই পটটি কিনে এনেছিলাম, আগের পটটি পুরনো হয়ে গেছিলো, তাই বিশ্বকর্মা ঠাকুরটিকে আলাদা করে নিয়ে এসে এইখানে বসানো হয়েছে। আর এদিকে গোপালবাবুকে স্নান করিয়ে দিয়েছি, সমস্ত কমপ্লিট। আমার জপ তপ হয়ে গেছে, গোপালবাবুকে স্নান করানো হয়ে গেছে, গোপালবাবুকে একটুখানি খেতেও দিয়ে দিয়েছি স্নান টান করিয়ে উঠে। তারপরে তোমার এদিকে ঠাকুরও সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে, এইখানকার ঠাকুরের শুধু নৈবেদ্যটা আমার বাকি আছে, এখানকার ঠাকুরের নৈবেদ্যটা করে দেব।
আর তোমার যে নৈবেদ্যগুলো বিশ্বকর্মার জন্য লাগে সেই নৈবেদ্যগুলো শুধু বাকি আছে, ব্যাস। এদিকে প্রভু ধুনোটিকে আগে রেডি করছে। কুচুম এসে খবর দিল ঠাকুরমশাই পাড়ায় ঢুকে গেছে, সুতরাং ও বলছে ধুনোটা জ্বলতে জ্বলতে রেডি হতে হতে ঠাকুরমশাই চলে আসবে। ওদিকে ধুনোটা রেডি করছে, এদিকে আমি কর্পূরদানিটা রেডি করব। ব্যাস সমস্ত কিছু রেডি, মানে সব কিছু একদম সময়ের মধ্যে সব কিছু আমার রেডি হয়ে গেছে। আর শুধু ফলটুকু কুচোবো, ফলটুকু যেটুকু দরকার সেটুকু কুচোবো, বাকি ফল গোটা ফলই থাকবে।
পুজোর জোগাড় কমপ্লিট। ঠাকুরমশাই টাইম দিয়েছিলেন 7:10 থেকে 8টার মধ্যে আসছি শ্রাবণী। দেখো 7টা থেকে 7:30টার মধ্যে একরকম, 7:30 থেকে 8টার মধ্যে একরকম, যে 7:30 থেকে 7:30টার মধ্যে যে কোনো টাইমে আসবেন, আবার ভেবে নিতে হবে, আবার 7:30 থেকে 8টার মধ্যে যে কোনো টাইমে আসবেন। কেন আজকে ওনাদেরও তো খুব চাপ, বললাম না, মানে যা যন্ত্রপাতি আছে সব পুজো করতে হবে, চাকা থাকলেই, যে কোনো জিনিসের চাকা থাকলেই পুজো করতে হবে। এসব ওনাদেরও চাপ থাকে। না আমি বললাম না বাবা দরকার নেই, 7:10 থেকে 8টার মধ্যে বলেছে। উনি 7:15-তেও আসতে পারেন, 20-তেও আসতে পারেন। উনি এসে বলবেন কেন তোমাকে তো আমি বলেইছি 7:10 থেকে 8টার মধ্যে আসছি। দরকার নেই বাবা, ব্রাহ্মণ আজকে চলে গেলে পাওয়া খুব মুশকিল। আগে পুজো আচ্ছাটা করে নিই, রান্না নেই ঠিকই, কিন্তু আবার তোমার অনেকগুলো কাজও আছে। ব্যাস হয়ে গেছে, এবার ওনার অপেক্ষায় আছে। কারেন্টটা চলে গেছিলো, কারেন্টটা কখন গেছে, কারেন্টটা কী বদমাইশি করছে জানো। হ্যাঁ আগে এরকম ছিল না, কতক্ষণ গেছে, পুরো ঘেমে নিয়ে গেলাম। এখন আবার কারেন্ট এলো, এই মাত্র কারেন্ট এলো। আবার দেখছি ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে দিয়েছি, সুইচ দিতে ভুলে গেছি, 6% চার্জ হয়ে বসে আছে। ফোনটাতে চার্জ দিলাম, দিয়ে বললাম প্রভুর ফোনটাতে চার্জ আছে কিনা দেখি। চলো ঠাকুরমশাই আসার অপেক্ষায় আছি, এলেই পুজো আচ্ছা হয়ে যাবে, ব্যাস আমি কাপড়টা ছাড়তে পারবো। বিরক্ত লাগে কাপড় পরে থাকতে বেশিক্ষণ।
এখন বাজে 7:45, মানে 7:40 মতন। উনি 7:30টাতেই চলে এসেছেন, একদম 7:30টার মধ্যে পুজো, মানে 7:40-এর মধ্যে পুজো উনি বসে পড়েছেন। তোমরা হয়তো ভাবছো শ্রাবণী তোমার তো ওই ঠাকুরমশাই নয়, ঠাকুরমশাই তো তোমরা অন্য অন্য দেখেছো। আসলে ইনি হচ্ছেন আমার যে ঠাকুরমশাই, ওনার কাকার ছেলে, ইনিও খুব ভালো পুজো করেন। তা ওনাকে বললাম যে আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি পুজোর জোগাড় করতে, বলছে হ্যাঁ আমার গাড়ি আমার দাদার থেকেও আগে চলে। মানে কি, এনারা বংশগতভাবে পাংচুয়াল, মানে ওই 10টাই বলে বেলা 1টায় ঢুকবো এরকম না। যে ব্রাহ্মণ জেঠু ছিলেন, মানে এনার জেঠু আর কি, মানে যার ছেলে আমার বাড়িতে পুজো করে, তোমরা প্রায় সময় দেখে থাকো যে ব্রাহ্মণ জেঠু, মানে উনি তো আর নেই, উনিও ছিলেন পাংচুয়াল, ওনার ছেলেও পাংচুয়াল এবং ইনিও হচ্ছেন পাংচুয়াল।
খুব টেনশন করছিলাম জানো, যে মনে হচ্ছে 7:30টার মধ্যে কমপ্লিট হয়তো করতে পারবো না। চলো ধুনোটাকে একটুখানি ওইদিকে সরিয়ে দিই। মোটামুটি এই শুধু ধুনোটা ভালোভাবে জ্বলে উঠলো, আমি যে একটুখানি এখানে পেয়ে যাক, তারপরে ওদিকে সরিয়ে দেবো। যাদের বাড়িতে মনসা পুজো আছে তাদের বাড়িতে কিন্তু এই ধুনোটি আজকে দেওয়া যাবে না, কিন্তু আমার বাড়িতে মনসা পুজো হয় না, মনসা পুজো আমি পাঠিয়ে দিই, যেখানে মনসা পুজো হয় সেখানে মনসা পুজো পাঠিয়ে দিই। এই বছর আর মনসা পুজো মানে নিয়ে যাওয়ার কেউ নেই, এই বছর আর আমার পাঠানো হয়নি।
সমুদ্রে গঙ্গে ত্রিপতো গাভী ধর্মাত্রবীতি বিখ্যাতে পাপগমে হরো জহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রী মাতরদেবী জহ্নবী অমৃতেন অম্বুনা দেবী ভগীরথী পুনেহেমম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম সদ্যপাতকৌ সংহান্তি সদ্যা দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
আমি যে প্রদীপ প্রজ্বলন মন্ত্রটা বলি, উনিও প্রদীপ প্রজ্বলন মন্ত্রটা একই বললেন। তারপরে দেখো ধূপ প্রজ্বলন মন্ত্র আছে, ওটাও কিন্তু বলতে হয়।
বনস্পতি রস দিব্য গন্ধর্ট সুরভোজন ময়া নিবেদিতং ভক্তা ধূপয়ন্তে প্রতিপূজ্যতে প্রজ্বলিত ধূপয়ং শুভায় ভবতু। স্বস্তি ন ইন্দ্র বিদ্যাসব স্বস্তি ন পূষা বিশ্ববেদ স্বস্তি ন স্ত্রাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। দুর্গা নমঃ ক্লীं কৃষ্ণায় মদনমোহনায় গোপালায় নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্র নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ক্লীं কৃষ্ণায় মদনমোহনায় গোপালায় নমঃ।
ব্যাস 8:30 বাজে, পুজো প্রায় শেষের দিকে, সুন্দর টাইমে পুজো হয়ে গেল। এরপরে আমি টেনশান করছিলাম বাড়িতে যে দু চারজন খাবে, হ্যাঁ, এরপর আমি শান্তি করে তাদের খেতে দিতে পারবো। বাড়িতে পুজো মানে বাড়িতে একটা আলাদা পরিবেশ তৈরি হয়ে যায়। আমি প্রতিবার লক্ষ্য করি বাড়িতে আমার পুজো হওয়া মানেই এই যে ব্রাহ্মণ এসে মন্ত্রপাঠ, তারপরে ধূপ ধুনো, তারপরে তোমার ফল কাটার গন্ধ, সব মিলেমিশে দেখবে ছোটোবেলাটা মনে পড়ে। মানে সব এত যে ভালো লাগা তৈরি হয়। আমাদের 12 মাসে 13 পার্বণ বলে ঠিকই, কিন্তু পার্বণগুলো আছে বলেই আমাদের ঘরদোর নতুনভাবে গুছানো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আমরা নিজেদেরকে একটুখানি পরিপাটি করি। আর পার্বণ মানেই দেখবে একটা গতানুগতিক ছন্দ থেকে একটুখানি স্কিপ করা, প্রতিদিন সেই এক গতানুগতিক ছন্দ থেকে একটুখানি অন্যরকম পরিবেশ পায় বাড়িটাও, এবং মানুষগুলো যেন মানে এই সবাই মিলে একসঙ্গে থাকা, পুজো আছে বাড়িতে থাকতে হবে, এটাও বেশ ভালো লাগা তৈরি হয়। তাহলে 12 মাসে 13 পার্বণ, যুগ যুগ জিও, নয় কি?
এটা তো আমার। চলো গাড়ি পুজো হবে এবার।
আজকে কুচুমটা ভোর থেকে উঠে সমস্ত গাড়ি ও ধুয়েছে। দুটো গাড়ি আছে, বাবার একটা টু হুইলার আছে, আর একটা স্কুটি আছে, তারপরে দুটো সাইকেল আছে।
আরে সাইকেলের সিটটা খুবলে খেয়ে গেছে কি করে?
একটা এমন সাইকেল ভাই, সে ও ছাড়া কেউ চালাতে পারে না, ওর বাবাও চালাতে পারে না, আমি তো পারিই না। আর তোমার গাড়িটাও গ্যারেজ থেকে বার করে নিয়ে এসেছে, রাস্তায় দাঁড় করিয়ে ধুয়েছে, ধুয়ে সমস্ত কিছু রেডি করেছে। এখানে কিন্তু প্রভুকে কিছু করতে হয়নি। আমি তখন বললাম দেখো ছেলে বড় হয়ে গেছে, দেখো দায়িত্ব নিতে শিখে গেছে। আর আমি তোমাদের বলছিলাম ধানকল গমকল, এই যে গাড়ি মানে যে শেডের তলায় আছে, এই দেখো এই ঘরটা ছিল আমাদের ধানকল আর গমকল। আগে যে গাড়িটা ছিল সেই গাড়িটা সরাসরি ওই গ্যারেজের মধ্যে, এইখানে গ্যারেজ করা থাকতো, ঢুকে যেত। ওটা একটু ছোটো টাইপের ছিল, ওখানে ঢুকে যেতে পারতো। কিন্তু এটা একটু বড় গাড়ি তো এখানে রাখা যায় না, এটার জন্য আবার আমাদের ওই ফল বাগানে যে গ্যারেজ করা হয়েছে ওখানেই রাখতে হয়। অথচ তোমাদের বলছিলাম যে এই যে ধানকলের ভিতর প্রভু যাবতীয় মানে কি বলবো যন্ত্রপাতি এইখানে রাখা হতো, আর এইখানেই পুজো হতো, যেহেতু ধানকল গমকলের মেশিনটা থাকতো। আর আমাকে সব টেনে টেনে বয়ে বয়ে রাস্তা দিয়ে একবারে এদিকে নিয়ে আসতে হতো। সেই দিনগুলো খুব খাটনির ছিল। এখন তো তাও অনেকটা খাটনি আমার অনেকটা কমে গেছে, এখন বাড়িতেই করি। চলো পুজো হয়ে গেছে কমপ্লিট। সমস্ত বলছিলাম না চাকা থাকলেই পুজো করতে হবে, তোমরা আবার একজন বলেছো যে চাকা থাকলেই পুজো করতে হবে, তাহলে তো আমাদের অনেকগুলো চাকাওয়ালা জিনিস আছে। আর আজকে দমকা দমকা বৃষ্টিও আসছে, আর দেখো বৃষ্টি চলে এসেছে, চলো ঘরের ভিতর যাই। বললাম তো দু হাঁড়ি ভাত হয়েছে, এবং সে ভাতটা চেপেছিল রাত্রি 9টায়, 9টা 10-15-য় চেপেছিল, 10টা 10-15-ই ভাতগুলো নেমেছে। সকালবেলা হাত দিয়ে দেখলাম যে তখনও পর্যন্ত একটুখানি গরম গরম আছে ভিতর দিকটা, জল দিতে পারছিলাম না। তারপরে দেখো পুজো হয়ে গেল, এবার ভাতে কিন্তু জল দিতে হবে। একদম টাটকা জল তুলে, ঘড়ার জল তুলে, হ্যাঁ এরকম টাটকা জল ঘড়া থেকে নিয়ে হাঁড়িতে দিতে হবে। দিয়ে ভাতগুলো ভালো করে একটুখানি ঘেঁটে দিতে হবে, এটাই হবে পান্ত। আর ভাতটা যদি সুন্দর মানে চালটা ভালো হয় আর ঠিকঠাক যদি নামানো হয়, এই ভাত কিন্তু রাত্রের পর্যন্ত অনেকে খায়। আমরা হয়তো খাবো না, কিন্তু অনেক বাড়িতে আছে আজকে অরন্ধন মানে অরন্ধন, মানে রান্নাই হবে না। আর তোমরা বলছিলে না উনান পূজা আমাদেরও হতো। আমাদের তখন মানে আমার যখন বিয়ে হয়নি তখন যাবতীয় রান্না কাঠের উনানে হতো। আর সেই কাঠের উনান তার পরের দিনকে ভালো করে রাত্রেবেলা তো নিকিয়ে টিকিয়ে রাখাই হতো পরিষ্কার করে, তারপরের দিনকে আবার নিকিয়ে ঠাকুমা কী করতো, মনসা পাতা নিয়ে আসতো, মনসা পাতায় সিঁদুর দিয়ে আর তোমার মানে এই মনসা পাতাটি উনানের উপর রাখতো। ওই উনান, যে উনানে রান্না হয়েছে সেই উনান আর জ্বলবে না।
একটু প্রসাদ খেয়ে জল খেলাম। প্রভু গেছে কলা পাতা কাটতে, ফ্যান চালিয়েছি, শুনতে পাচ্ছ? কলা পাতা কাটছে। আজকের দিনে এই তোমার মা মনসার খাবার কলা পাতাতে কাটলেই, কলা পাতাতে খেলেই ভালো হয়। আমি বললাম কলা পাতা কেটে নিয়ে আসো। এখন একবার খাবে ব্রেকফাস্টের জন্য আজকে পান্তা ভাত আবার দুপুরবেলায় খাবে। কুসুমটা কোথায় গেল কে জানে, ওই গাড়ি টাড়ি সমস্ত ধুয়েছে সকালবেলায় উঠে, কোথায় গেল কে জানে। আমি বলছি না খেয়ে নে, খেয়ে এমনি আমি শাড়িটা ছাড়ি একটু বসলাম, বসে একটুখানি সন্দেশ মুখে দিয়ে একটু প্রসাদ খেলাম। বৌদিকে এখন প্রসাদ দিয়েছি, কখন প্রসাদ দিয়েছি। বৌদি প্রসাদটা খেয়ে নাও গো, খেয়ে নাও প্রসাদটা, নাহলে ঢাকা দিতে হবে। কি
জোক এসেছে, নুন এসেছে, এই দেখো জোক।
জোঁক এসেছে? জোঁক?
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো নড়ছে,
আরে এ জোঁক,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
বাবা
সাদা জায়গাটা দেখো, সাদা জায়গাটা দেখো, সাদা জায়গাটা দেখো।
সাদা জায়গাটা তোলো, সাদা জায়গাটা তোলো, দেখো জোঁক, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাদের ওখানে আছে শহরে? এই দেখো, এই দেখো যাচ্ছে দেখো।
মঞ্জুর কি সাহস, বাপরে, হাতটাকে একবার ছাড়াবো।
তোমরা হয়তো ভাববে হাঁড়ি নিয়ে একেবারে বসে পড়েছো। আসলে হাঁড়িটায় ভাত আছে, হাঁড়ি থেকে ভাত ডেচকিতে ঢেলে নিয়েছি, সেইখান থেকে পরিবেশন হচ্ছে। হাঁড়িটার পাশে রেখে দিয়েছি যদি কারোর ভাতের দরকার পড়ে। আর তোমার এইদিকে আর একটা যে ছোটো হাঁড়ি দেখছো, এটা একটা ডাল। এই এক হাঁড়ি ডাল তৈরি হয়। যারা খেতে আসা, যাদের বলা হয়েছিল, তারা যথারীতি খেয়ে চলে গেছে। এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। আজকে আবার বৌদিটার পড়ে গেছে একাদশী। হ্যাঁ, আমার মায়েরও একাদশী পড়ে গেছে, মাও খেতে পারবে না, বৌদিটারও একাদশী পড়ে গেছে, কিন্তু ওর খেতে খুব ইচ্ছা হচ্ছে। আমি বললাম দেখো এটা তো ঠাকুরের প্রসাদ, আমি তোমাকে সামাচাল সিদ্ধ করে দিচ্ছি, তুমি সামাচালের সঙ্গে এই ভাজাভুজিগুলো খাবে। বলছে খাবো বলছে? বললাম হ্যাঁ, আমি তো বলছি তুমি সামাচালের সঙ্গে খাবে, তুমি ভাতটা নাই বা খেলে।
তাই বৌদিকে একটুখানি শ্যামা চাল সিদ্ধ করে দিয়েছি, ও শ্যামা চালের সঙ্গে গতকাল রাত্রেবেলা খেয়েছে, মানে এইসব সব যা রান্না হয়েছে গতকাল খেয়েছে, কিন্তু আজকে বেচারি পান্তাটা আর খেতে পারলো না। আর এক বছর পড়েছিল, একাদশী পড়েছিল আর এক বছর। আমার মা তখন শরীর খারাপ ছিল, আমার মা আমার কাছে ছিল। সেই বছরও মা বললো একাদশী পড়লো দেখ পান্তা খাবো, সারা বছরে একবার একাদশী পড়ার আর সময় পেলো না, আজকের দিনেই, কালকের দিনে একাদশী, মানে অরন্ধনের দিনে একাদশী পড়েছিল। আর এখানে কুচুমকে দিয়েছি, ডাকছি কখন থেকে, হায় চলে আয়, খাবি আয় খাবি আয়। একবার আসলে খেয়েছে তো, কিন্তু এই ভাত আমরা ছোটোবেলায় অনেকবার করে খেতাম, এখনও মনে পড়ে সেই দিনগুলো।
রাত জাগা দুটি চোখ, গলাটা ডিস্টার্ব করছে। রাত জাগা দুটি চোখ যেন দুটি কবিতা লিখেছিল যাবার বেলায়, অশ্রু ছড়ানো লিপিকায়, অশ্রু ছড়ানো লিপিকায়। এই শিল্পীকে আর মানে এই গান আর এই শিল্পীকে কেউ কোনোদিন ভুলবে না, এত অনবদ্য সৃষ্টি করে গেছেন উনি। মান্নাদের গান শুনছি, বাবা শুনবো কি, চোখ জুড়ে আসছে, চোখ টেনে টেনে ধরছি, পান্ত পড়েছে পেটে, হ্যাঁ, আর উঠেওছি তো অনেক ভোরবেলা, কি ঘুম পাচ্ছে। আমি বললাম না, ভিডিওটা শেষ করে নিই, রাত্রির পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার দরকার নেই, ভিডিওটা এখানে শেষ করি। আর তোমার কি বলতে গেলাম, হ্যাঁ অনেকক্ষণ আজকে যারা যাদের খেতে বলেছি তারা টাইমে খেয়ে চলে গেছে, আজকে অনেকক্ষণ সময় পেয়েছি। হ্যাঁ, একটা আলমারির আমার জামা কাপড় গুছানো হয়ে গেল। ছোট্ট একটা আলমারি ছিল, ওইটার জামা কাপড়গুলো গুছানো মানে হয়নি, ওটা আমার গুছানো হয়ে গেল। রান্না নেই, ওটা টুকটুক করে, বিশেষ কিছু ছিল না, টুকটুক করে গুছিয়ে নিলাম। বছরে দেখবে এই দিনগুলো এলে কি হয়, তুমি কোথায় কি রেখেছো আলমারিটা একবার নতুনভাবে গুছিয়ে নিলে তোমার মনে পড়ে যাবে, হ্যাঁ এইটা এই জায়গাতে আছে। মাঝে মাঝে আলমারিগুলো হাত দেওয়া দরকার। তোমরা অনেকেই বলেছো তোমাদের কচুর শাক নেই, কচুর শাক আছে, আমার বাপের বাড়িতেও আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে, কিন্তু আমাদের এখানে কচুর শাক অতটা মেলে না। আমাদের এখানে বাজারঘাট তো সেরকম নেই, কচুর শাক সেরকম মেলে না। শহরে যদি থাকতাম অনেক কচুর শাক বিক্রি করা বা কাটা অবস্থায় পেতাম, কিন্তু আমাদের এখানে অতটা কচুর শাক নেই। আর কচুর শাক জানো তো অনেকটা কাটতে হয়, তবে একটুখানি হয়। নারকেল কুড়া দিয়ে কচুর শাক বাবার বাড়িতেও আছে, শ্বশুর বাড়িতেও আছে। ওই জন্য মানে কি বলবো, দুটো বাড়িই তো অনেক লোক সংখ্যা। আমার শ্বশুর বাপের বাড়িতেও জয়েন্ট ফ্যামিলি, আমার শ্বশুর বাড়িতেও তখন অনেক মানে লোক সংখ্যা ছিল। আমার শাশুড়ি মা, আমার মা দুজনেই একই কথা বললো। আমি বললাম যে কচুর শাক আছে, তাহলে কচুর শাকের ব্যাপারটা কী হবে? বললো ওই কচুর শাক একটুখানি ডালে ফেলে দিবি তাহলেই হয়, বুঝলে? কচুর শাক খুব ভালো লাগে, কচুর শাক যাদের আছে, হ্যাঁ মানে আমাদেরও আছে, কিন্তু ওই যে বলি না পাওয়া যায় না, আর তোমার কুটে রান্না করারও তো একা হয় না। ইচ্ছা আছে একবার কচুর শাক বাজার থেকে নিয়ে আসবো, নিয়ে এসে করব। নারকোল কোড়া আর চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি মাছ দিয়ে নারকোল কোড়া দিয়ে খুব ভালো লাগে খেতে। আছে গো, আমাদেরও আছে কচুর শাক। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। ভিডিওটাকে ছেড়ে দিয়ে ঘুম একটা দিতেই হবে বাপু, ঘুম মানে কি বলবো, চোখ যেন জড়িয়ে আসছে ফালতুর ঘুম। হ্যাঁ তাহলে টাটা।